হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম ও নমস্কার। ফিরে আসলাম খুবই গুরুত্বপূর্ণ ও ভয়ঙ্কর একটি খবর নিয়ে তোমাদের সামনে। হাতে আর বেশি সময় নেই, মাত্র ৮ বছরের মধ্যে জলের অতল গভীরে তলিয়ে যাবে তিলোত্তমা কলকাতা, এমনই চাঞ্চল্যকর দাবি করল বিজ্ঞানীরা। ভয়ঙ্কর রূপ ধারণ করেছে বঙ্গোপসাগর, বাড়ছে তার জলস্তর। এভাবেই যদি চলতে থাকে আর মাত্র ৮ বছরের মধ্যে সমুদ্রের অতল গভীরে তলিয়ে যাবে কলকাতা। তো বন্ধুরা, এই ভিডিওটি না কেটে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভয়ঙ্কর বিপদে এই তিলোত্তমা কলকাতা, মাত্র ৮ থেকে ১০ বছরের মধ্যে তলিয়ে যেতে চলেছে তিলোত্তমা। ভূতাত্ত্বিকবিদ সুজীব করের মন্তব্য ঘিরে ভয়ঙ্করভাবে চাঞ্চল্য ছড়িয়েছে। তার দাবি, এই মুহূর্তে যাদের বয়স ৪০ থেকে ৪৫ বছর, তারা কলকাতাকে তলিয়ে যেতে দেখবেন। কারণ হিসাবে তিনি বলেন, কলকাতার মাটির নিচের অংশ অনেকটাই ফাঁপা, পাশাপাশি কলকাতা যে পরিমাণ ভর বহন করতে পারে তার থেকে অনেক বেশি চাপ পড়ছে। মাঝে মধ্যেই দেখা যাচ্ছে কলকাতার রাস্তায় ধস নামছে। বলা হচ্ছে পুরসভার পাইপ ফেটেছে, কিন্তু আদতে বিষয়টা তা নয়। আসলে মাটির নিচের অংশ অনেকটাই ফাঁপা, যার ফলস্বরূপ এই ঘটনা ঘটছে। এবার আমরা দেখে নেব শহর কলকাতার সবথেকে বিপজ্জনক অংশগুলো কোনটা। তার একটি নির্দিষ্ট তালিকা প্রকাশ করেছে বিজ্ঞানীরা। তাদের দাবি, এই মুহূর্তে দক্ষিণ কলকাতার পুরোটাই বিপজ্জনক। সল্টলেক, রাজারহাট, সাউথ সিটি, দমদম, পাশাপাশি পার্ক সার্কাস, ধর্মতলা এবং ডালহৌসি সবথেকে বেশি বিপজ্জনক জায়গায় রয়েছে। তবে পুরো কলকাতাই ডুবে যাবে ৮ থেকে ১০ বছরের মধ্যেই। দেশের ২২ কোটির বেশি মানুষ জলবায়ু পরিবর্তনের কারণে ঘর বাড়ি হারাতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন বিজ্ঞানীরা। এই বিশেষজ্ঞদের দাবি ঘিরে তৈরি হয়েছে চাঞ্চল্য। তাদের কথায় Bay of Bengal মানে বঙ্গোপসাগর গ্রাস করবে পুরো শহর কলকাতাকে। নাসার আইপিসিসি Climate change রিপোর্টে ২০২২-এ কলকাতাকে নিয়ে আশঙ্কা প্রকাশ করা হয়েছে বলে দাবি করেছেন এই বিশেষজ্ঞরা। সমুদ্রের জলের উচ্চতা ক্রমশ বাড়ছে। গঙ্গার সর্বোচ্চ উচ্চতা থেকে কলকাতা শহরের উচ্চতা মাত্র হাফ মিটারের বেশি। যদি পরবর্তীকালে সমুদ্রের জলের উচ্চতা আরও বৃদ্ধি পায়, তাহলে কলকাতায় প্রতিদিনই জোয়ারের জল ঢুকবে। এর ফলে ২০৩০ বা ২০৩২ সালের মধ্যেই ডুবে যেতে চলেছে কলকাতা। তো বন্ধুরা, এই ছিল এক ভয়ঙ্কর খবর। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.